একটা মাকে কাছে পাওয়ার জন্য তার সন্তান যে কতটা আকুল আগ্রহে অপেক্ষায় থাকে সেটা আজকে আমাকে দেখলেই বুঝতে পারবেন। ১৫ দিন পর আম্মুকে কাছে পেয়েও খুশি হতে পারলাম না, যে কারণে সবকিছু তো অবশ্যই শেয়ার করব। এইদিকে ভাইয়া আজকে আম্মুকে একটা অনেক বড় সারপ্রাইজ দিয়েছে, চলেন সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমার সকালটা শুরু হয়েছে অনেক ব্যস্ততা দিয়ে। যেহেতু ব্যস্ততার একটা দিন, তাই সকাল সকাল উঠে আগে আমি আমার গ্রিন টিটা খেয়ে নিচ্ছি। এটা প্রতিদিন সকালে আর রাতে খালি পেটে খাওয়াটা আমার রুটিনে থাকে। যারা এক মাসে ৭ থেকে ৮ কেজি ওজন কমাতে চাচ্ছেন কোনো রকম ডায়েট ছাড়া, তারা এই গ্রিন টিটা নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ অর্গানিক, কোনো রকম সাইড ইফেক্ট নাই। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, যাদের লাগবে নিয়ে নিতে পারে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি বের হয়ে গেলাম আম্মুকে রিসিভ করার জন্য। ১৫ দিন পর আম্মুর সাথে দেখা হবে, ভাবতেই খুশি লাগতেছে। সেই আনন্দে আম্মুকে ফুল দিব না তা কি হতে পারে? সবাই তো জানেন আমার আম্মু ওমরা করতে গিয়েছে, আর আজকে হচ্ছে আম্মু ওমরা থেকে ব্যাক করতেছে। তাই আমি বড় দেখে একটা ফুলের তোড়া আম্মুর জন্য নিয়ে নিলাম। আমার যে কি খুশি লাগতেছে, সেই খুশিতে আমি গাড়িতে উঠে ঘুমিয়ে গিয়েছি। প্রায় ১.৫ ঘন্টা পর আমরা এয়ারপোর্টে এসে পৌঁছালাম, কিন্তু আম্মুরা এখনো নাকি প্লেন থেকেই নামে নাই। কি আর করার, ওদের জন্য ওয়েট করতে করতে আমাদের দুই ভাই বোনের খিদা লেগে গেছে। তারপরে যা করলাম, আম্মুকে ফোন দেওয়ার পর আম্মু বলতেছে টার্মিনাল 1-এ আসো। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার ফোন দিয়ে বলতেছে টার্মিনাল 2-তে আসো। তারপর আমরা আবার চলে আসলাম টার্মিনাল 2-তে। ফাইনালি এখানে আসার পর হচ্ছে আম্মুর সাথে দেখা হয়ে গেল। আমার যে কি খুশি লাগতেছিল, মানে এই ফিলিংসটা যে কি পরিমাণ আনন্দের, সেটা হয়তো যাদের মানে আত্মীয় স্বজন অনেক দূর থেকে অনেক দিন পর আসে তারাই একমাত্র বুঝতে পারবেন। তারপর আমি একটু সবার সাথে ছবি তুলতেছিলাম, বললাম একটা ফুলই তোমাদের সবার জন্য নিয়ে এসেছি, কি আর করার। এই তো আমার খালা, মামি, মামাতো বোন, আমার আরেকটা খালা, খালার হাজবেন্ড, আম্মু, অনেকজন হচ্ছে গিয়েছে, আমার মামা, তো ওরা পুরো টিম সহই হচ্ছে একসাথে আবার চলে এসেছে। এভাবে ফ্যামিলির কয়েকজন একসাথে ওমরা করতে বা হজ করতে গেলে অনেক বেশি মজা হয়, এটা আমার কাছে মনে হয়। এখনো বাসায় না পৌঁছাতে আম্মু আমাকে পথে থেকেই গিফট দেওয়া শুরু করেছে। এই ফিরোজা পাথরের নাকি অনেক উপকার। তারপর আম্মুকে নিয়ে আসলাম ভাইয়ার সাথে দেখা করানোর জন্য। ভাইয়া এখানে আমাদের জন্য ওয়েট করতেছিল। এটা হচ্ছে ভাইয়ার ফ্রেন্ডের রেস্টুরেন্ট, মানে আজকেই ওপেন হয়েছে, তো ভাইয়া ভাবতেছিল যে আম্মুকে দিয়েই উদ্বোধন করবে। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ১৪ নম্বর মিনা বাজারের টপ ফ্লোর সায়র রেস্টুরেন্ট। যারা আসবেন আমার হচ্ছে 2020 এই কোডটা দিলে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। যাই হোক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর রেস্টুরেন্টের প্রত্যেকটা কোণাতে এত অ্যাস্থেটিকভাবে সাজানো হয়েছে, আমার তো অনেক ভালো লাগতেছিল। মানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর স্পেস আছে। আর এখানে সব থেকে বেশি ভালো লেগেছে সবকিছুই কিন্তু ন্যাচারাল, মানে এখানে ফেক কোনো কিছু নেই। প্রতিটা অ্যাস্থেটিক কর্নারের সাথে ছবি না তুলে তো আজকে আমি যাবই না। এই হলো পুরো নিচতলার হচ্ছে রেস্টুরেন্টটা। এখনো কিন্তু পুরোটা ঘুরে আপনাদের সাথে দেখাই নাই, এটা জাস্ট নিচতলাটা দেখাচ্ছি। এখনো টপ ফ্লোরে আমি যেতেই পারিনি। এই নিচতলাটা ঘুরে দেখতে দেখতে আমার মনে হচ্ছে আমার আর টপ ফ্লোরে যাওয়া হবে না, কারণ এত সুন্দর সুন্দর প্লেস আমি এখনো ঘুরে দেখতেই পারিনি। এখানে একটা মিরর আছে যেটা খুবই অ্যাস্থেটিক, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে, তাই এখানেও কিছু ছবি তুললাম। আর এখানে মাটির কিছু শোপিস রাখা হয়েছে, এগুলো দেখেন কতটা আনকমন। আর এখানে ছবি তোলার জন্য কিন্তু অনেক সুন্দর একটা প্লেস, এখানেও আপনারা ছবি তুলতে পারবেন। তারপরে নিচতলার প্রতিটা প্লেসে ছবি তুলে চলে আসলাম টপ ফ্লোরে। আর টপ ফ্লোরটা যে এত সুন্দর সেটা আপনারা না দেখলে কিভাবে বুঝবেন। চলেন টপ ফ্লোরটা জাস্ট আপনাদেরকে ঘুরে একটু দেখাই, তারপর হচ্ছে আমি খেতে বসবো। আমাদের খাবার কিন্তু অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। এখানে বসার পর মানে মনটা এত শান্তি লাগতেছিল, এত শান্তির একটা বাতাস আসতেছিল, আর বাতাসের সাথে এই ঝুনঝুনিটা ঝুনঝুন করে বাজতেছিল, মানে মনটা মনে হচ্ছিল যে কোথায় যেন হারিয়ে গেছে। তারপরে এখানেও কিন্তু একটা মিরর কর্নার দেওয়া আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তারপরে আমার ভাই আমাকে কিছু ছবি তুলে দিচ্ছিল, অনেক সুন্দর। আমার কাছে কেন জানি ঢাকা শহরের টপ ফ্লোরের হচ্ছে রেস্টুরেন্টগুলো অনেক ভালো লাগে, জানি না কার কেমন চয়েস, বাট হচ্ছে এখানে আসলে আপনাদের 100% ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিলাম, কারণ আমার কাছে তো অনেক ভালো লাগছে। যদিও এক একজনের চয়েস এক এক রকম হয়, বাট আমার কাছে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হচ্ছে টপ ফ্লোরের রেস্টুরেন্টগুলো অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখেন এত সুন্দর খোলামেলা। আরেকটা ব্যাপার আছে, এখানে কিন্তু রাতের বেলা মিউজিক প্লেসও আছে, অনেক শিল্পীরা আসে, গান হয়, মানে রাতের ভিউটা কিন্তু আরো সুন্দর। তারপর আমি দাঁড়িয়ে মাছগুলো দেখতেছিলাম, আর এই ঝুনঝুনির শব্দটা শুনলে মানে কি যে লাগতেছিল বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আমরা হচ্ছে অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু 10 মিনিটেই আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। অনেক আর্লি সার্ভ করে ওরা। যাই হোক, তারপরে হচ্ছে আমি সবগুলো খাবার একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমরা এক একজন এক একটা প্ল্যাটার অর্ডার করেছি। আমাদের এটা প্ল্যানেই ছিল যে আমরা একজন একজনেরটা হচ্ছে টেস্ট করব, যাতে করে হচ্ছে সবগুলো টেস্টই পাই। তো আমারটাতে হচ্ছে বিফ ছিল, আবার হচ্ছে ভাইয়ারটাতে চিকেন ছিল, তাই আম্মু আমাকে চিকেন দিল, আমি আম্মুকে হচ্ছে বিফ দিলাম। সবাই মিলে এভাবেই হচ্ছে খাওয়া দাওয়া করলাম। সব মিলিয়ে খাবার এত মজা এত মজা ছিল বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম ফাইনালি আম্মুকে নিয়ে। আর আম্মুকে দেখার পর দেখেন আরিশা সুনাইরা এত খুশি হয়ে গেছে, ওরা তো লাফ দিয়ে আম্মুর কোলে উঠে গেছে। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।